তাই না? তাহলে order of adverb, order of adverb, adverb মূলত নির্দিষ্ট অর্ডার মেনে চলে বন্ধুরা, মনে রাখবা adverb সবসময় নির্দিষ্ট অর্ডার মেনে চলে। যেমন আমরা দেখি যে হচ্ছে place, time, যখন তিনটি adverb যখন একসঙ্গে একটি সেন্টেন্সে, এই যে আমি এখানে লিখে রাখছি যে একসঙ্গে একটি সেন্টেন্সে বসতে চাই, তখন এক প্রকার অর্ডার বা সিকোয়েন্স ফলো করে, মেইনটেন্স করে।
Manner,
যেমন আমি এখানে উদাহরণস্বরূপ দিছি যে he reads his lessons carefully in his room at 11 a.m. তাহলে তোমরা দেখো ম্যানার মানে কি তোমরা জানো, ম্যানার মানে মূলত ধরন বা কাজ, মূলত ধরন বা কাজ। আর হচ্ছে প্লেস মানে সবাই তো জানোই, প্লেস মানে স্থান, আর টাইম মানে হচ্ছে সময়। তাহলে সংক্ষিপ্তভাবে আমরা বলতে পারি কি, এটা মনে রাখার জন্য সংক্ষিপ্তভাবে বলতে পারি কি MPT। তাহলে এমটি কি হচ্ছে ম্যানার, পিতে কি প্লেস, টিতে কি টাইম। তাহলে আমরা উদাহরণস্বরূপ আমি লিখে রাখছি, দেখো he reads his lesson carefully in his room at 11 a.m. তাহলে তোমরা তো বুঝতেই পেরেছো যে হচ্ছে ম্যানার মূলত ধরন বা কাজ, প্লেস স্থান, টাইম সময়। তাহলে দেখো he read his lesson, সে পড়তেছে his lesson তার অধ্যায়, কি কেয়ারফুলি মানে কি সুন্দরভাবে, তা ইন his room তার রুমে, কখন পড়ে 11 AM। তাহলে দেখো he read his lesson, সে পড়ে কেয়ারফুলি। আচ্ছা কেয়ারফুলিটা কি বন্ধুরা? কেয়ারফুলি সাবধানভাবে, সুন্দরভাবে, এটা অবশ্যই ম্যানারের মধ্যে পড়ে। মনে রাখবা ম্যানারটা হচ্ছে কোনো ওয়ার্ডের সঙ্গে এলওয়াই যুক্ত করলেই এটি হচ্ছে ম্যানার। আচ্ছা তাহলে ইন his room কার মধ্যে পড়ে? রুম। তাহলে এটি একটা প্লেস, একটি স্থান। তাহলে আমরা এটি হচ্ছে রুমটা কি প্লেস, টাইম, কখন পড়ে, কোথায় পড়ে, মানে যখন বলবো কোথায় পড়ে একটা স্থান, সেক্ষেত্রে আমরা বলবো এটা হচ্ছে প্লেস। আর টাইম যখন সময়, তখন দেখো এটা অ্যাট 11 AM, এটি হচ্ছে টাইম। তাহলে ম্যানার বুঝতে পারলাম, ম্যানার হচ্ছে কেয়ারফুলি, কেমন করে পড়ে, সুন্দরভাবে পড়ে, সাবধানতাভাবে পড়ে। আচ্ছা এখানে প্লেসটা কি, একটা হচ্ছে স্থান, কোথায় পড়ে, তার রুমে পড়ে, কখন পড়ে, টাইম সময় 11 AM। তাহলে তোমরা বুঝলা যে একটা তিন প্রকার adverb যখন একসঙ্গে একটি সেন্টেন্সে বসতে চায় তখন এক প্রকার অর্ডার বা সিকোয়েন্স মেনটেন করে। সেই সিকোয়েন্স মেনটেন কিভাবে করে আমি এখানে তোমাদেরকে দেখাইলাম। বন্ধুরা আমরা adverb সম্পর্কে ন্যূনতম ধারণা পেয়ে গেছি। দেখ আমরা adverb এর জন্ম, উৎপত্তি এবং বিশারদ আলোচনা করছি। কিন্তু এখন দেখো যে আমরা adverb কাকে বলবো। Adverb কাকে বলবো, যে পার্টস অফ স্পিচ বা নাউন বা প্রোনাউন ব্যতীত সকল পার্টস অফ স্পিচ বা পুরো সেন্টেন্সটাকে কি করবে, মডিফাই করবে। মডিফাই শব্দের অর্থ কি, রূপান্তর করা। আচ্ছা বন্ধুরা দেখো রেন অ্যান্ড মারিনের মতে তিনি বলেন adverb হলো এমন এক ধরনের সাম মিস্টেক বন্ধুরা, adverb হলো এমন এক ধরনের ওয়ার্ড বা ভার্ব বা অ্যাডজেক্টিভ এবং adverb সম্পর্কে কি করবে? অতিরিক্ত তথ্য প্রদান করবে। অতিরিক্ত কি করবে? তথ্য প্রদান করবে। যেমন এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, দেখো the lion roared loudly, তাহলে হচ্ছে the lion roared loudly. তাহলে এখানে adverb টা কি? দেখো adverb টা হচ্ছে লাউডলি। এখানে মিনিংটা কি হচ্ছে দেখো, the lion roared loudly, সিংহটি কেমন করে গর্জে উঠলো? উচ্চ স্বরে গর্জে উঠলো বন্ধুরা। তাহলে রোয়ার্ড লাউডলি, তাহলে এখানে পুরো সেন্টেন্সটাতে the lion এটা কি একটা সাবজেক্ট। তাহলে এখানে কার তথ্য প্রদান করছে? সিংহের। তাহলে সিংহটি কেমন করে গর্জে উঠলো? উচ্চ স্বরে। কেমন করে? উচ্চ স্বরে। তাহলে কার এক করতেছে, আধিক্যতা বা মডিফাই করতেছে? দেখো যে হচ্ছে the লায়নের, লায়নের কি অতিরিক্ত তথ্য প্রদান করতেছে। কেমন করে লায়ন গর্জে ওঠে? উচ্চ স্বরে। তাহলে আমরা বলবো যে adverb হচ্ছে লায়নের হচ্ছে কি করে, যে অতিরিক্ত তথ্য প্রদান করে। তাহলে লাউড মানে কি আমরা বলবো? লাউড মানে উচ্চ স্বর। তাহলে এখানে লাউড উচ্চ স্বর, তাহলে the lion roared loudly, সিংহটি উচ্চ স্বরে গর্জে উঠলো। তাহলে এখানে গর্জে উঠলো, তাহলে কাকে গর্জে উঠলো? লায়ন। তাহলে লায়নের কি করতেছে? অ্যাডজেক্টিভ মানে কি দোষ গুণ বোঝাচ্ছে। তাহলে লাউডের সঙ্গে, তাহলে লাউডলি আমরা এর আগে ক্লাস করছি যে হচ্ছে ly কোনো ওয়ার্ডের শেষে যুক্ত থাকলে এটি হচ্ছে adverb. তাহলে দেখো যে লাউড মানে কি উচ্চস্বর, উচ্চস্বরের সঙ্গে লাউডের সঙ্গে ly যুক্ত করলে এটা হচ্ছে adverb. যেমন he talks gently, সে মৃদু স্বরে কথা বলে। সে কেমন করে কথা বলে? মৃদু স্বরে কথা বলে। তাহলে কার সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করতেছে? নাউন বা প্রোনাউনের সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করছে। তাহলে জেন্টলি মানে কি? মৃদু স্বর, মৃদু, মৃদু, মিষ্টি ভাষী যাকে বলি আমরা। তাহলে ly যুক্ত করে এটা হচ্ছে কি করা হয়েছে? Adverb. তাহলে দেখো adverb চেনার উপায় আমরা এখন জানবো যে adverb চেনার উপায়, adverb কাকে বলে তা তো আমরা আলোচনা করলাম। এখন আলোচনা করব এমন কিছু সাফিক্স বা এমন কিছু সাফিক্স নিয়ে যা শব্দের শেষে বসলে adverb বলে আমরা চিনে থাকবো। তাহলে দেখো বন্ধুরা যে কি কি মানে চিহ্ন বা কি কি প্রতীক থাকলে আমরা adverb চিনবো সেগুলি আমি লিখে রাখছি। দেখো যে ly, কোনো ওয়ার্ডের শেষে ly থাকলে তাহলে ওটা আমরা adverb ভাববো। যেমন ওয়ার্ড, যেমন উইশ, যেমন ওয়েস। দেখো এখানে দুইটা করে উদাহরণ দিয়ে রাখছি। যেমন ly slowly, কেমন ধীরে ধীরে, যেমন হার্ডলি কঠিন ভাবে, যেমন ওয়ার্ড ব্যাকওয়ার্ড, যেমন উইশ আদার উইশ, যেমন ওয়েস অলওয়েজ। তাহলে এখানে প্রত্যেকটা ওয়ার্ডের শেষে দেখো যে হচ্ছে এলওয়াই যুক্ত করা আছে, তাহলে আমরা এটাকে adverb বলবো। এবার দেখো যে position of adverb, position of adverb বলতে কি বোঝানো হয়েছে? ভার্বের অবস্থা, adverb এর অবস্থান। আচ্ছা, adverb টা কোথায় কোথায় বসতে পারে, কোন কোন সেন্টেন্সে কোন কোন জায়গায় বসতে পারে, এটাই আমরা দেখাবো। দেখো এখন আমরা দেখব একটি সেন্টেন্সে adverb কোথায় বসে। দেখো সাবজেক্টের পূর্বেও বসতে পারে, যেমন আমি উদাহরণ দিয়েছি suddenly he has reached his goal, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে সাডেনলি, তাই না? এখানে এখানে দেখো সাবজেক্টের পূর্বে, দেখো সাবজেক্টের পূর্বেও বসতে পারে। তাহলে আমরা কি বুঝলাম যে সাবজেক্টের পূর্বেও কি বসতে পারে? Adverb. তাহলে সাডেনলি হঠাৎ করে। আচ্ছা এখানে সাডেনলি কি হিটা কি? হিটা হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টের পূর্বে তাহলে আমরা কি বসে? Adverb বসে। তাহলে সাডেনলি একটা adverb. আচ্ছা সেন্টেন্সের শেষেও বসতে পারে adverb, সেন্টেন্সের শেষেও বসতে পারে, যেমন প্লিজ do it exactly. আচ্ছা প্লিজ do it exactly, এখানে দেখো এক্স্যাক্টলি এখানে কিসের পূর্বে বসছে? সেন্টেন্সের, সরি কিসের শেষে বসছে? সেন্টেন্সের শেষে। দেখো এই এক্স্যাক্টলি LY যুক্ত হয়েছে, এটা হচ্ছে সেন্টেন্সের শেষে। আবার দেখো মেইন ভার্বের পূর্বেও বসতে পারে। মেইন ভার্ব সম্পর্কে তোমরা জানো যে মেইন ভার্বের পূর্বে বসতে পারে, যেমন ডু, ডুটা কি বন্ধুরা? সরি ডান, ডানটা কি? ডানটা হচ্ছে মেইন ভার্ব। তাহলে মেইন ভার্বের পূর্বে আমরা কি বসতে পারে? পূর্বেও বসতে পারে, কি বসতে পারে? যে হচ্ছে adverb বসতে পারে। তাহলে দেখো টিল, টিলটা কি? টিলটা হচ্ছে adverb. তাহলে সুন্দরভাবে বোঝার জন্য তো আমি দিয়েছি দেখো যে এটা সূত্র আকারে তোমরা নিতে পারো নোট করে। দেখো auxiliary verb plus adverb plus main verb. তাহলে তোমরা মনে রাখবা যে অক্সিলারি ভার্ব এবং মেইন ভার্বের মাঝখানে যে ওয়ার্ডটা বসে সেটি হচ্ছে adverb. বন্ধু দেখো যে হচ্ছে এটা কি অক্সিলারি ভার্ব have, এই যাকে বলে আমরা হচ্ছে have verb. যেমন হ্যাভ ভার্বগুলো কি? Have, has, had. তাহলে have verb এবং অক্সিলারি ভার্ব ডান এর মাঝখানে কি বসেছে? এই যে টিল। তাহলে অক্সিলারি ভার্ব প্লাস মেইন ভার্বের মাঝখানে যে ওয়ার্ডটি বসবে সেটি হচ্ছে adverb. সুন্দরভাবে নোট করে নেও তোমরা। যেমন এক্সেপশনাল কিছু কিছু ওয়ার্ড আছে বন্ধুরা, এক্সেপশনাল, সে এক্সেপশনাল গুলো কি হতে পারে? যেমন he always has to do it, আবার she often use to realise the matter. আচ্ছা দেখো মনে রাখতে হবে হ্যাজ টু প্লাস বা ইউজ টু, কি হ্যাজ টু অথবা ইউজ টু এখানে অক্সিলারি ভার্বের কোথায় বসে? পূর্বে বসে। Has to plus use to বা হ্যাজ টু বা ইউজ টু সব সময় মনে রাখবা যে অক্সিলারি ভার্বের কোথায় বসে? পূর্বে বসে। যেমন he always has to do it, এখানে অক্সিলারি ভার্বটা কি বন্ধুরা? হ্যাজ। তার আর হচ্ছে ইউজ টুটা কি বন্ধুরা? ইউজ টু, এই যে এখানে দেখো। তাহলে সব সময় মনে রাখবা যে adverb এই দুটো এক্সেপশনাল, এটা একদম মনে রাখবা এই দুটো এক্সেপশনাল, তাহলে ব্যতিক্রম যাকে বলবো আমরা। যেমন he always has to do it. আমি অনেক বিশ্ববিদ্যালয়ে বা অনেক প্রতিযোগিতামূলক প্রশ্নে দেখছি এই দুইটা যে ঘুরে ফিরে এই দুইটাই দিয়ে রাখে যে he always has to do it, he often use to realise the matter. তাহলে মনে রাখতে হবে যে কি অক্সিলারি ভার্ব এর পূর্বে কি বসে, হ্যাজ টু অথবা ইউজ টু। দেখো, he always has to do it, she often use to realise the matter. তাহলে এখানে কি ইউজ টু আর হ্যাজ, হ্যাজটা কি অক্সিলারি ভার্ব, এখানে ইউজ টু, তাহলে এর পূর্বে কি বসবে? অবশ্যই adverb বসবে। অলওয়েজ adverb, অফেন কি। এর আগে তোমাদেরকে দেখালাম ওএস, ওএস কোন ওয়ার্ডের শেষে থাকলে সেটি হচ্ছে adverb হয়।
Adverb.
যেমন দেখো এই যে OS, always, he always has to do it, আবার she often use to realise the matter. তাহলে হ্যাজ টু অথবা ইউজ টু সব সময় কি পূর্বে কি বসে? adverb বসে, হ্যাজ টু অথবা ইউজ টু এর পূর্বে।